নমস্কার বন্ধুরা, RDN vlog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন এক ইউনিক টিপস নিয়ে এসেছি, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা তো সকলেই ফুটন্ত গরম জলের মধ্যে ডিম সেদ্ধ করে থাকি, কিন্তু আজ আমি আপনাদেরকে দেখাবো ফুটন্ত জল ছাড়া বা কোনো রকম জল ছাড়া কিভাবে ডিম সেদ্ধ করা যায়। তো চলুন বন্ধুরা, কোনো রকম কথা না বাড়িয়ে আমার সেই টিপসটা এখন শুরু করা যাক। সবার প্রথমে আমি একটা ইন্ডাকশান ওভেনে একটা পাত্র বসিয়ে দিচ্ছি। পাত্রের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা এখন আমি গরম হতে দেব। দেখুন, আমার জলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এই ছিদ্রযুক্ত থাল। এই থাল আশা করি আপনাদের সকলের বাড়িতেই আছে। যে কোনো ছিদ্রযুক্ত থাল বা বাটি হলেই চলবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ডিম। তো এক এক করে আমি ডিমগুলি এই ছিদ্রযুক্ত থালের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি মিনিট খানেকের জন্য ঢাকা চাপা দিয়ে দেব আর এই ছিদ্রটা বন্ধ করে দেব যাতে কোনো বাতাস বেরোতে না পারে। আমার কিন্তু এখন 1 মিনিট হয়ে গেছে। এখন দেখছি ডিমগুলি সেদ্ধ হয়েছে কিনা। মনে তো হচ্ছে ডিমগুলি সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেব। বন্ধুরা, আমার ডিমগুলি কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এগুলিকে ছিলকা ছাড়িয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিমগুলি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে ছিলকাগুলি উঠে আসছে। আমরা কিন্তু জলে যখন সেদ্ধ করি তখন ডিমের ছিলকাগুলি কিন্তু উঠতে চায় না, ভেঙেও যায়, দেখতেও সুন্দর লাগে না। তো দেখুন, আমি জল ছাড়া ডিমগুলি সেদ্ধ করাতে ছিলকাগুলি কিন্তু কি সুন্দরভাবে উঠে আসছে। এখন আমি আপনাদেরকে আটটা ডিম ভেঙেও দেখাচ্ছি। কিন্তু বন্ধুরা, কি অবাক কাণ্ড না, আমি জল ছাড়াই ডিমগুলি সেদ্ধ করে নিয়েছি আর ছিলকাগুলি কি সুন্দরভাবে উঠে আসছে। দেখুন, কোনো দিকে কিন্তু ডিমগুলি ভাঙ্গা নেই, ফেটেও যায়নি, কিচ্ছু হয়নি, একদম ফ্রেশ। খুব সহজে খুব সুন্দরভাবে উঠে আসছে। বাচ্চাদেরকে স্কুলের টিফিন দিলেও কিন্তু বাচ্চারা খুব খুশি হবে।
যে সুন্দরভাবে ডিমের ছিলকাগুলি উঠে আসছে, বাচ্চারা দেখলেও খুব খুশি হবে। যে সবাই তো ফ্রেশ ডিম খুব পছন্দ করে, ডিম ভেঙে গেলে ডিম তো আর সবাই পছন্দ করে না, বাচ্চারাও বলে ইস ডিমগুলি কি হলো, ডিমগুলি সুন্দর হয়নি। তো দেখুন আমার কিন্তু একেবারে কি সুন্দরভাবে ছিলকা বেরিয়ে আসছে। আর আমাদের মতো গৃহিণীদেরও এই কাজটা খুব হেল্পফুল, কেননা আমরা সব গৃহিণীরা চাই কাজটা খুব তাড়াতাড়ি সহজভাবে হোক। কেননা ডিম যখন ডিমের ছিলকা ছাড়ি নেই তখন ডিমের ছিলকাগুলো আসতে চায় না, তখন আমাদের কাজটাও অল্প দেরি হয়ে যায় আর কাজ করতেও সময় লাগে, আর এদিকে বিরক্তিও লাগে কাজ করতে করতে। তো দেখুন আমি কথা বলতে বলতে, আপনাদের সামনে কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো ডিমের ছিলকা ছাড়ানো হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আপনাদের সাথে আমি কিন্তু কথা বলতে বলতে সবগুলি ডিমের ছিলকা কিন্তু 1 মিনিটের মধ্যে, আমার 1 মিনিটও লাগেনি, আধা মিনিটের মধ্যে আমি ছিলকা ছাড়িয়ে নিলাম। তো বন্ধুরা, আমি কিন্তু এই টিপসটা বাড়িতে সবসময় প্রয়োগ করে থাকি। তো আজ ভাবলাম আমি আপনাদের সাথেও এই টিপসটা শেয়ার করি, তাহলে আমার মতো গৃহিণীরাও খুব উপকৃত হবে। তো বন্ধুরা, আমার এই টিপসটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যেভাবে ডিমের ছিলকাগুলি ছাড়িয়ে নিয়েছি, ডিমের ছিলকার মধ্যে কিন্তু একটিও কিন্তু ডিম ফেটেও ভেঙেও যায়নি, আবার ফেটেও যায়নি। এরকম ডিম যদি আপনারা রান্না করেন তাহলে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে, আর বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু দেখে খুব পছন্দ করবে যে না, ডিমগুলি খুব সুন্দর দেখতে আর খেতেও ভালো লাগবে। তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।